বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু। আজ আমি অতি সাধারণ একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। রেসিপিটির নাম হচ্ছে সয়াবিন কারি। সয়াবিন হয়তো অনেকেই চিনেন না। এই সয়াবিনে রয়েছে অনেক প্রোটিন, যা শরীরের জন্য খুবই উপকার। আজ আমি সেই পুষ্টিকর রান্নাটি আপনাদের মাঝে শেয়ার করলাম। চলুন দেখে নিই রেসিপিটি বানাতে কী কী উপকরণ লাগে। প্রথমেই লাগবে আলু, সয়াবিন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা ও টমেটো, সবুজ ক্যাপসিকাম এবং লাল ক্যাপসিকাম, সয়াবিন তেল পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে সয়াবিনগুলিকে ভালো করে পানিতে সিদ্ধ করে নিতে হবে প্রায় দশ মিনিটের মতো। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি সিদ্ধ করে নিচ্ছি। সয়াবিন কিন্তু প্রোটিনের কাজটি করে। মাংসের পরিবর্তে অনেকে সয়াবিন খায়, আর সয়াবিনের পুষ্টিগুণ অসাধারণ, যা বলার অপেক্ষা রাখে না। সয়াবিন হাই ব্লাড প্রেশার রোগীদের জন্য খুবই উপকার। আপনারা দেখতে পাচ্ছেন সয়াবিন থেকে দশ মিনিট পরে কেমন ফেনা উঠে এসেছে। এই ফেনাগুলি ফেলে দিতে হবে আর সয়াবিন খুব ভালো করে পরিষ্কার করে নিতে হয়। এখন আমি সয়াবিনগুলিকে ঠান্ডা পানিতে ভালোভাবে কষলে কষলে পরিষ্কার করে নেব কয়েকবার। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, সামান্য লবণ দিলাম, তেলটি ছিটে আসবে না। এখানে আমি তিনটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলি দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও বেশি পেঁয়াজ দিতে পারেন। এখন আমি পেঁয়াজের পাশাপাশি টমেটো কুচি করে কাটা দিয়ে দিচ্ছি। আজকে আমি টমেটো এবং পেঁয়াজ একসাথে ভেজে নেব তেলের মধ্যে। এভাবে রান্না করলে তরকারির স্বাদটা অনেকটাই বেশি মজা হয়। আপনারা এভাবে একদিন রান্না করে দেখবেন। আমার এখানে টমেটো আর পেঁয়াজগুলি প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলি দিয়ে দেবো। আলুগুলি আমি মিডিয়াম সাইজের টুকরো করে নিয়েছি। আলুগুলি এখন এই তেলের মধ্যে পেঁয়াজ ও টমেটোর সাথে ভেজে নেব প্রায় পাঁচ মিনিটের জন্য।
আপনারাও এভাবে ভেজে রান্না করবেন। আলুগুলি যদি ভেজে রান্না করেন তাহলে তরকারির টেস্ট আরও বেশি সুস্বাদু হয়। আপনারা আলুগুলিকে আরও বড় সাইজও করতে পারেন বা আরও ছোট টুকরো করতে পারেন, তবে সাধারণত এতটুকু করে রাখলেই অনেক ভালো হয়। আমার দেখেন প্রায় আলুগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি অন্যান্য মশলাগুলো দিব। এখন আমি দুই চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিলাম। এখন আমি এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সয়াবিনটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম এবং হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিলাম। পাশাপাশি মিক্সড মশলা দিলাম সামান্য একটু, আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিলাম। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম থেকে লো আঁচে রাখবেন, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। মশলাগুলো যত ভালোভাবে ভাজবেন তত ঘ্রাণ বের হবে আর মশলাগুলো ভালোভাবে কষাতেও সুবিধা হবে। দেখেন আমার নিচে কিন্তু একটু লেগে যায়নি, মশলাগুলো পুড়েও যায়নি আর খুব সুন্দরভাবে মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বেশি করে পানি দিয়ে দিলাম। এই পানি দিয়েই আমার পুরো রান্নাটা হবে। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন কি সুন্দর বলক উঠে এসেছে। এখন আমি ভালোভাবে নেড়ে দিলাম। আলুতেও কি সুন্দর একটা কালার এসেছে। এখন আমি ধুয়ে রাখা, পরিষ্কার করে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। আর সয়াবিনগুলো অবশ্যই চিপে চিপে দিবেন। আমি সবগুলো সয়াবিন দিয়ে দিচ্ছি। সয়াবিন কিন্তু অনেক পানি খায়, তাই আমি এখানে মশলা কষানোর সময় অল্প পানি না দিয়ে একটু বেশি করে পানি দিয়ে দিয়েছি। এখন আমার সবগুলো সয়াবিন দেয়া হয়ে গেল। এখন আমি ভালো করে নেড়ে নেব আর খুব হালকাভাবে নাড়বেন যাতে সয়াবিনগুলো ভেঙে না যায়। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর এসেছে। আর অবশ্যই চেষ্টা করবেন এই রান্নাটা মিডিয়াম আঁচে রান্না করতে। হাই হিটে রান্না করলে নিচে লেগে যেতে পারে আর ঝোলগুলোও শুকিয়ে যাবে, তখন সয়াবিনগুলোই শুকনো শুকনো লাগবে, খেতে ভালো লাগবে না। সয়াবিন পুষ্টিগুণে ভরপুর একটি খাবার, উপকারী রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। সয়াবিন চুল ত্বকের ক্ষেত্রে খুবই উপকারী এবং ওজন কমাতেও সহায়ক আর ঘুমের উন্নতি করতেও অনেক সাহায্য করে। দশ মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার সয়াবিনের কারিটা কি সুন্দর হয়েছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। আলুগুলিও সিদ্ধ হয়ে এসেছে আর হালকা ঝোল রয়েছে, বেশি শুকায়ও নাই।
যতটুকু পানি দিয়েছিলাম দেখেন পানিগুলো কিন্তু অনেকটা উঠে এসেছে। এখন আমি চারটি কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা আরও ঝাল খেতে চাইলে আরও কাঁচামরিচ দিতে পারেন। এর পাশাপাশি আমি সবুজ এবং লাল ক্যাপসিকামগুলি দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি ক্যাপসিকাম না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। আমি কিছুক্ষণ নেড়ে দিব ক্যাপসিকামগুলি একটু সিদ্ধ হওয়ার জন্য। আমি আর মাত্র দুই থেকে তিন মিনিট রান্না করব। দেখতে পাচ্ছেন তরকারিতে এখনও কিছুটা ঝোল রয়েছে। আমি এই ঝোলটুকু এতটুকুই রাখবো। আর কালারটাও খুব সুন্দর এসেছে। আপনার এভাবে বাড়িতে অবশ্যই রান্না করবেন। কিছুক্ষণ পরে দেখেন তরকারিটা কি সুন্দর হয়েছে। এখন আমি ভাজা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর এর পাশাপাশি ভাজা জিরার গুঁড়োও দিয়ে দিলাম। এখন আমি সবগুলো উপকরণ উল্টে পাল্টে দেব, মশলাগুলো ভালোভাবে মিশিয়ে দেব। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। আপনারা চাইলে আরও শুকাতে পারেন ঝোলগুলি, আমি এতটুকুই রাখলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখনও কতটুকু ঝোল রয়েছে। এখন আমার প্রায় শেষের দিকে রান্না। এখন আমি বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপনারাও কিন্তু ধনিয়া পাতাটা অবশ্যই ব্যবহার করবেন। যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এখন আমি চুলাটা অফ করে দেব। তৈরি হয়ে গেল আমার সয়াবিন কারি। এখন আমি আপনাদেরকে সার্ভিং করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সয়াবিন কারিটা কি সুন্দর হয়েছে এবং খেতেও অসাধারণ হয়েছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করবেন। আমার এই নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু।